নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে বাইশ তারিখ থেকে আঠাশ, অর্থাৎ বাইশে এপ্রিল টু আঠাশে এপ্রিল সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে। এই সপ্তাহের মধ্যে কিন্তু কিছু গ্রহ আবার ট্রানজিট করছে, যেমনি অলরেডি সূর্য ট্রানজিট করেছে তেরো তারিখ, সূর্য তেরো চারে শনিবার নটা পনেরোতে কিন্তু মেষ রাশিতে গেছে মীন রাশি থেকে। এটা আমি কিন্তু এর আগের প্রোগ্রামে বলে দিই, তাও একটু আপনাদের বোধগম্যের জন্য বলে দিলাম। বুধ অলরেডি মীন রাশিতেই বসে আছে বক্রি অবস্থায়, সারা মাসটা মীন রাশিতেই বক্রি অবস্থায় থাকবে। শুক্র পঁচিশ তারিখে এই মুহূর্তে মীন রাশিতে আছে, পঁচিশ তারিখে অর্থাৎ বৃহস্পতিবার বারোটা সাত এম, অর্থাৎ বারোটা সাত এম এ মানে রাত্রি বারোটা সাতে মীন রাশি থেকে মেষ রাশিতে যাবে। তাহলে কি হলো, শুক্র, বৃহস্পতি আর সূর্য তিনটে জুতি তৈরি হলো। এবার মঙ্গল হচ্ছে তেইশ তারিখে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে আসবে। তেইশ তারিখে মঙ্গলবার আটটা বাহান্ন, সকাল আটটা বাহান্নতে কুম্ভ রাশি যে মীন রাশিতে আসবে। আমি এর আগে বলেছিলাম বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করেছে, কবে করেছে? সতেরো তারিখে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করে রয়েছে, অর্থাৎ বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করে কিন্তু মেষ রাশিতেই আছে, এক তারিখে যাবে বৃষ রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশন, আর চন্দ্র রয়েছে কন্যা রাশিতে। এই সিচুয়েশন বারো রাশির উপর কি এফেক্ট, অর্থাৎ এই যে শুক্র বুধ রাহু প্রথমে একটা জুতি তৈরি হলো, আবার যখন শুক্র চলে গেল মেষ রাশিতে, সেখানে বুধ রাহু মঙ্গলের জুতি তৈরি হলো, মঙ্গল ও অঙ্গারক দোষ তৈরি হচ্ছে। আবার শুক্র বৃহস্পতি সূর্যের যখন জুতি তৈরি, সেখানে একটা কম্বিনেশন হয়ে বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। আর চন্দ্র যখন মুভিং প্ল্যানেট অলরেডি আপনার প্রত্যেক আপনি আমার প্রোগ্রাম শুনে বুঝে গেছেন, সুতরাং চন্দ্রের উপর বেস করে কিন্তু আমাদের বিচারটা হয়। বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটা এবার আলোচনা করব। সিংহ রাশি, সিংহ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার শুরুটা অনেকটাই ভালো হবে। বিশেষ করে আমরা বলি শুরুটা কি হবে, যদি অর্থ আর শরীর যদি ঠিক থাকে, অর্থাৎ ইনকামে যেন অনেকটাই বেটার দেখা যাচ্ছে, যেমনি ইনকামে তিনি খরচের জায়গাটাও কিন্তু বাড়বে, কিন্তু শরীরটা নিয়ে কিন্তু একটু ডিস্টার্ব হবে। বিশেষ করে কোনো ব্লাড প্রেশার, সুগার বা কোলেস্ট্রল এরকম কোনো প্রবলেম আপনি ভুগতে হবে, পেটের কোনো প্রবলেম হতে পারে, গুরুজনের শরীর নিয়ে ডিস্টার্ব, তার জন্য আপনার বারবার ডাক্তার হসপিটালে যেতে কাজের হ্যাম্পার হতে পারে তার জন্য, ঠিক আছে। এবং আপনাকে অবশ্যই ধার দেওয়া থেকে এই সপ্তাহে একটু বিরত থাকবেন। ধার দিলে কাউকে টাকা লস হয়ে যেতে পারে, কিন্তু ধার হয়তো দিতে হতে পারে। এই সপ্তাহে কোনো যদি আপনি পুরনো কাউকে ধার নিয়েছিলেন সেই টাকা শোধ করার একটা প্ল্যান হতে পারে, শোধ দেওয়ার চিন্তা ভাবনা করুন, নাহলে পরে কিন্তু আপনাকে এই নিয়ে অসুবিধায় পড়তে হতে পারে। এবং এই সময় এই সপ্তাহে চেষ্টা করবেন ইনভেস্টটাকে একটু এড়িয়ে চলতে, এই সপ্তাহে ইনভেস্ট এড়িয়ে চলতে, না হলে কিন্তু সেটা লস হতে পারে। নতুন কোনো কাজে ধরবেন না, নতুন কাজে ইনভেস্ট করবেন না।
পার্টনার সাথে কোনো কারণে আপনার একটু বাদ বিবাদ হতে পারে এবং আপনাকে এই সপ্তাহে একটু পার্টনারকে নিয়ে কোনো টেনশন থাকতে পারে এবং অস্থিরতা আপনি একটু ভুগতেন এই কারণে বস বা কলিগের সাথে কোনো কারণে অর্থাৎ বাদ বিবাদ ও মতনৈক্য হতে পারে। সন্তানকে নিয়ে একটু চাপে থাকতে পারেন এবং সন্তানের ব্যবহার নিয়ে আপনি একটু মনোকষ্ট বা মানসিক একটু কষ্ট পেতে পারেন। তার সাথে একটু বাদ বিবাদ হতে বয়স্ক লোককে নিয়েও আপনার একটু চাপ হতে পারে। অর্থাৎ ওভারঅল ভালো মন্দ মিশিয়ে চলছে। সুতরাং এই সপ্তাহটা কিন্তু আপনার ভালো মন্দটা মিশিয়ে চলবে। এই সপ্তাহে সিংহরাশির লোকেরা কি করে মাথাটা অবশ্যই ঠান্ডা রাখবেন, আননেসেসারি কোনো তর্ক বিতর্কে জড়াবেন না। যদি ধার দেনা শোধ করার ব্যাপারটা অবশ্যই সেটা অল্প হলেও শোধ করে দেওয়ার প্রিপারেশন নিন, নাহলে কোনো পুলিশি ঝামেলা আইনি ঝামেলা চলে আসতে পারে। আর হলুদ জলে হলুদ মিশিয়ে স্নান করুন, জলে হলুদ মিশিয়ে স্নান করুন। আর একটা মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটা অবশ্যই জপ করুন। ওম হ্রিং জীবায় বিদ্মহে সুরের যায় ধীমহি তন্ন জীব প্রচোদয়াৎ। আরেকবার শুন মন্ত্রটা, খুব আস্তে আস্তে বলেছি। ওম হ্রিং জীবায় বিদ্মহে সুরের যায় ধীমহি তন্ন জীব প্রচোদয়াৎ। এই মন্ত্রটা অন্তত সতেরো বার পাঠ করবেন। কবে করবেন? রবিবার করবেন, সোমবার করবেন, মঙ্গলবার করবেন, বৃহস্পতিবার করবেন। রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার করবেন। বুধবারও করতে পারেন, কিন্তু শুক্র শনিবারটা অ্যাভয়েড করবেন। যাই হোক, আপনাদের কাছে আমি মোটামুটি ওভারঅল প্রেডিকশন দিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, আর যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমার বুকিং হয়তো অলরেডি দেওয়াই রয়েছে, তাও আপনাদের কাছে একবার রিপিটেডলি বলেছি nine four double three nine six zero one zero six, আর এটা হচ্ছে eight nine one zero nine seven double three two five, দুটো বুকিং নাম্বার। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, অফলাইন বলতে হচ্ছে যে কোনো চেম্বারে। মেনলি হচ্ছে আমার যেটা বর্ণনা হচ্ছে সেটা কম বেশি প্রত্যেকদিন আমি থাকি, সেটা কিন্তু অবশ্যই বুকিংয়ে ফোন করে নেন, উইদাউট ফোনে আসবেন না দয়া করে। কোনো কোনো দিন থাকি, কোনো সময় থাকি না, অনেকে এসে হয়তো ঘুরে যান কোনো কোনো সময়। আর আরেকটা কথা বলি, যাদের ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, কেন আপনার হাতটা রয়েছে, আপনার মুখের অবয়বটা রয়েছে। আর এছাড়াও অ্যাস্ট্রোলজিতে অনেকগুলো পার্ট আছে যার উপর বেস করে বিচার করা যায়। সুতরাং আপনার নির্দ্বিধায় নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করতে, কিন্তু বুকিংয়ে ফোন করে জেনে নেবেন, সেটা সব করে কিন্তু পেয়েবল সিস্টেম। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।